Hey guys, কি অবস্থা? প্রথমেই তোমাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক সবাইকে। As you guys already know, আমাদের মোবাইল লেজেন্ডসের একমাত্র গরু মিনোটর গত বছরেই কোরবানি হইয়া গেছে। তাই মিনোটরের রিপ্লেসমেন্ট হিসেবে এইবার আমরা এই হাইব্রিডকে ইউজ করব। সো ইয়া, আজকের ভিডিওতে তোমরা জানবে Thamuz নামের লাভার পোলা সম্পর্কে। Thamuz the lava lord, also অ্যালাইসের ল্যাপডগ।
না ভাই, Thamuz অ্যালাইসকে দেখতে পারে না।
কিন্তু কেন? অ্যালাইস তো মমি।
তো Thamuz কি সিম্প নাকি?
Okay, that makes sense. Anyway, কালো মেঘের নিচে পাহাড়ের গভীরে নিগাদের শহরে একটাই আলো জ্বলজ্বল করে, Thamuz-এর গোষ্ঠী আর তাদের বিচি। ও ওয়েট, Thamuz-এর কি আদৌ আছে? সিন্স ওয় আন্ডারওয়্যার পরে I guess ওর আছে, নাহলে আন্ডারওয়্যার দেওয়া ওই কি ঢাকে না। তোমরা একটু চিন্তা করো, ওর যদি নাই থাকতো তাহলে এই জায়গায় এই জিনিসটা কেন দিল? গাইজ, আমার একটা কোয়েশ্চেন আছে, বাট তার আগে একটু কন্টেক্সট দেওয়া লাগে। Thamuz হইতাছে লাভা আর ভলক্যানিক রকের তৈরি। ইমাজিন Thamuz সেক্স করতেছে, গেজ এই সময় ওর পার্টনারে কি কইবে?
You are hard as rock babe.
Well, এইটা থেকে আমার আর একটা কোয়েশ্চেন আইছে। Imagine Thamuz got lonely and ওই হস্তশিল্প পরিচালনা করতেছে, এখন প্রোডাক্ট হিসাবে কি বাইর হবে, পিওর লাভা নাকি কাম?
ভাই, আপনি এত ফালতু কথা কন কা? কইতাছেন স্টোরি, স্টোরির টপিকে টাকা যায় না।
আম সরি গাইজ, অ্যান্সার দেওয়ার কোনো দরকার নাই, চলো আমরা স্টোরিতে যাই। Thamuz-এর গোষ্ঠী হইতাছে ফায়ার ডিমন্স, যেটা আমি না বললে তোমরা জানতেই পারতা না।
ভাই, আপনি আবারও পাও বকেন কা?
সরি, আর হবে না। তো Thamuz হইতাছে ফায়ার ডিমনদের রাজা, যারা বাকি ডিমনদের করছিল ভাজা ভাজা। Thamuz-এর রুল ছিল the rule of the jungle, অর্থাৎ সার্ভাইভেল অফ the fittest. এই ক্ষেত্রে জোর যার ক্ষমতা তার। Thamuz-এর বিচিতে এতই জোর ছিল যে Thamuz-এর এগেনস্টে যে যাইতো সেই ওর বিচির বাড়ি খাইতো। বাই the way, Thamuz-এর বিচি কিন্তু এনচেন্ট বিচি, কারণ Abyss-এর শুরু থেকেই চলে আসতেছে Thamuz-এর কামড়া কামড়ি। Thamuz ওর এই এনচেন্ট বিচির বলে পুরা আন্ডারওয়ার্ল্ড জয় করে। অ্যান্ড এই আন্ডারওয়ার্ল্ড জয় করতে যাইয়া Thamuz অনেক অপোনেন্টকেই ডিক ফেক্কা মারে। নোট নেসেসারি না যে ডিক Thamuz-এর হইতে হবে। Thamuz অনেক বিচি, ডিক আর কঠোর পরিশ্রমের মাধ্যমে আন্ডারওয়ার্ল্ড জয় করে। এরপর কিং Thamuz-এর দিন আরামসে চলতে থাকে, আনটিল ব্লাড ডিমন অ্যালাইসে আইসা হাত মারে। আমি বুঝি না সমস্যা কি এই হালির, যেইখানে সেইখানে হাত ঢুকাইয়া দেয়। অয় মেবি সুইপার হইতে চাইছিল, বাট সিম্পগুলা ওরে মমি কয়। Thamuz আর অ্যালাইসের গ্যাঞ্জাম বাইধা যায়, কারণ Thamuz অ্যালাইসরে জারস কয়। অ্যালাইস ব্লাড ডিমন হইলেও পিওর ব্লাড না, and as a ancient racist Thamuz এটা দেখতে পারে না। অ্যালাইসের বিশ্বাস ছিল মানুষদের হোগা মারতে ইভুলেশন, অ্যাম্বিশন অ্যান্ড কানিংনেস লাগবে, যেইখানে Thamuz-এর কথা ছিল
তুই কোন মামুর পেটাবে?
মতামতের মিল না থাকায় দুইজনের ভিতরেই বন্দাবন্দি লাগে। অ্যান্ড Thamuz রাজা হওয়ায় অ্যালাইসকে বলে,
আজকে থেকে তুই এক করি তরে চুতি।
এইটা বইলা Thamuz Abyss গেট খোলে, দেন সাঙ্গপাঙ্গ নিয়া যুদ্ধ করতে হাঁটে। Thamuz ভাবতো যুদ্ধে যাইতে পারা একটা অনর, অয় অ্যালাইসরে না নিয়া অ্যালাইসের অপমান করছে, কিন্তু আসলে অ্যালাইসের এতে সুবিধা হইছে, কারণ এই সুযোগে লোনলি বিশ অ্যালাইস বিভিন্ন রকমের স্কিম করছে। Well guys, sorry to say, but for some reason Thamuz-এর লোর এতটুকুই। কি হইছে জানি না, বাট অনলাইন গেম কোনোটাতেই এর বেশি পাইলাম না।
So that will be all for this video. Until we meet again, goodbye, tata, sayonara.